আজকের দিনটা ছিল চোদ্দোই মার্চ, আজকে শুক্রবার। এখন সকাল প্রায় ওই সাড়ে নটার মতন বাজছে। তোজোকে খাইয়ে টাইয়ে দেওয়ার পরে আমি এক কাপ গরম গরম চা নিয়ে বসেছিলাম। সকাল হতেই তো আমাদের বাড়িতে রান্না শুরু হয়ে যায়, আর সাড়ে নটা দশটার মধ্যে রান্না শেষও হয়ে যায়। মারা সেই ছটা সাড়ে ছটার সময় ওঠে, তারপর থেকেই চলে আসে রান্নাঘরে মা আর মণিমা। তবে আজকে এখনও পর্যন্ত রান্না চলছে, কারণ আজকে হোলি স্পেশাল মাটন রান্না হবে। বাবা বাজারে গিয়েছিল, এইমাত্র বাজার থেকে ফিরে মাটন নিয়ে এসেছে একদম। আর তার সাথে চিংড়ি মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ সমস্ত কিছুই নিয়ে এসেছে। এগুলো একদিনে রান্না হবে না, দুদিনে আস্তে আস্তে রান্না হবে। আর তার সাথে নিয়ে এসেছে একদম টাটকা কাটা মাছ। আর এই যে মণিমা এগুলো এখন সমস্ত মা আর মণিমা মিলে আর কি সমস্ত ধুয়ে টুয়ে সমস্ত আলাদা আলাদা বাটি করে রেখে দেয়, যাতে আমাদের তো একবেলায় খাসির মাংস খেলে রাত্রেবেলায় আবার সবাই মাছ খাবে, তো সেই অনুযায়ী কোন বেলা কী হবে সমস্ত আলাদা করে রাখলে পুরো জিনিসটা একসাথে বার করতে হয় না। আর এদিকে তোজো তো ভীষণ এক্সাইটেড যে ও কখন দোল খেলবে। এদিকে হচ্ছে ডিস্কো এসেছিলো, ডিস্কো মামা হয় তোজোর, সে সে যখন আসছে তখন তাকে রং মাখিয়ে দিয়েছিল। তো সেটা দেখে তো তোজো ভীষণ এক্সাইটেড, তার গাল থেকে রং নিচ্ছে আর নিজের গালে লাগাচ্ছে। তোজো অলরেডি দেখেছে যে তারও অনেক কিছু রং টং কেনা হয়েছে, পিচকারি কেনা হয়েছে, কিন্তু ব্যাপারটা কখন শুরু হবে সেটা বুঝতে পারছে না। এদিকে এই যে রং খেলার জন্য আবার একটা মুখোশও নিয়ে আসা হয়েছে, সেটা যেই ওর মামা পরেছে সেমনিও লজ্জা পেয়ে গেছে, তারপরে আবার নিজেও পরার জন্য ছুটেছে। ছোট বয়সের এই দোল খেলাগুলো যেন অন্যরকমই আনন্দ থাকে। ছোটোবেলায় যদি কেউ না রং মাখাতো তো নিজেরাই নিজেদের গায়ে রং মেখে নিতাম, নিজেরাই নিজেদেরকে ভূত করে দিতাম। চারিদিকে অনেক জায়গায় দোল খেলা হচ্ছে, সেই জন্য অনেক মাইক বাজছে, গান বাজছে আমাদের পাড়াতে, তাই তোজো ডান্স করছিল সেগুলোই শুনতে শুনতে। এদিকে আজকে সন্ধেবেলায় হচ্ছে ফিশ ফ্রাই ভাজা হবে, সেই জন্য ভেটকি মাছের ফিলেট ভাই এনেছিল, সেটাকে ম্যারিনেট করে মা রেখে দিয়েছে। সারাদিন থাকার পরে রাত্রিবেলায় এটাকে ভাজা হলে পরে পুরো মশলাটা একদম ভেটকি মাছের ভেতর পর্যন্ত ঢুকবে আর খেতেও নরম ভালো হবে। এই দোলের সময় রং কেনাই বলো কিংবা দিওয়ালির সময় প্রদীপ কেনা, এগুলো আমাদের বেশি কিছু কিনতে হয় না, কারণ ওষুধের যে কোম্পানিগুলো থাকে তারা এই সমস্ত ফেস্টিভ্যালের আগে প্রচুর গিফট দেয়, হয়তো বা কিছু বেঁচেই যায়, আবার পরের বছরে গিফটের সাথে আবার অনেক হয়ে যায়। যেমন এখানে হচ্ছে দু তিন প্যাকেট মতন রং ছিল, আবির আর কি, আর এই আবিরগুলো এতটা সুন্দর হয়, অর্গানিক, ভীষণই সুন্দর মিষ্টি গন্ধও থাকে। আর তার সাথে সাথে থান্ডাই, তার সাথে চকলেট, এই সমস্ত কিছুও ছিল, একটা সুন্দর কার্ড, সেগুলো অনেক কিছুই দিয়েছিল। সেই জন্য খুব বেশি যে রং কিনতে হয়েছে সেইটা নয়, আবির একদমই কিনতে হয়নি। আর যে বাদুড়ের রঙগুলো হয় সেগুলো তো অবশ্যই গিফট দেয় না, তো ওই বাদুড়ের রঙগুলোই ভাই কিনে এনেছে। আর তার সাথে সাথে তোজোর জন্য হচ্ছে একটা পিচকারি কিনে এনেছে। আর এই চকলেটগুলো ছিল ভীষণ ফ্লেভারফুল, কোনটা কী ফ্লেভার সেগুলো লেখাও আছে, মিন্ট ফ্লেভার, থান্ডাই, তারপরে হচ্ছে পান মশলা। তবে এই ফ্লেভার দেওয়া চকলেট আমার অবশ্য অতটাও ভালো লাগে না। আর এই টি শার্টটাও হচ্ছে ভাই কিনে এনেছিল তোজোর জন্য। আর যখন গিয়েছিল দোকান টোকানের কাজ শেষ করে তখন অনেকটা বেলা হয়ে গেছিলো বলে তোজোর সাইজের হচ্ছে এরকম হ্যাপি হোলি লেখা টি শার্ট আর পাওয়া যাচ্ছিলো না, এই জন্য একটু ওভার সাইজড হয়ে গেছে, বাট ভালোই হয়েছে, দেখতেও কিউট লাগছিল। আর হাত টাতগুলো ঢাকা পড়ে গেছে। তারপরে আমরা কি করলাম, কোথায় গেলাম, কিভাবে হোলি খেললাম শেয়ার করব পরের ব্লগে। এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ফলো করে দিও। টাটা।